অবিলম্বে 100 দিনের কাজ চালু করে গরিব মানুষকে কাজ দিতে হবে, অন্যথায় জব কার্ড হোল্ডারদের দিতে হবে ভাতা। এই দাবিকে সামনে রেখে পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতে ঘেরাও ডেপুটেশন কর্মসূচি পালন করল বাম গণসংগঠন। এছাড়াও একাধিক দাবি রাখা হয়েছে গণসংগঠনের পক্ষ থেকে। এলাকার একাধিক উন্নয়নমূলক কাজ যেমন বাকি রয়েছে, তার পাশাপাশি আবাস যোজনার প্রকল্পে সঠিকভাবে গরিবরা এখনও পর্যন্ত তালিকাভুক্ত হয়নি, বিভিন্ন জন বঞ্চিত হয়ে রয়েছে। সঠিকভাবে তালিকা তৈরি করতে হবে, সেই দাবিও রয়েছে বাম গণসংগঠনের পক্ষ থেকে। ভাতার ব্লকের নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বামপন্থী গণসংগঠনের কর্মী সমর্থকরা। পাশাপাশি 6 দফা দাবি সম্বলিত স্মারকলিপি পেশ করা হয়েছে বাম গণসংগঠনের পক্ষ থেকে। আগামী দিনে ধারাবাহিকভাবে আন্দোলন চলবে বলে জানিয়েছেন বাম ক্ষেতমজুর কৃষক সংগঠনের কর্মী সমর্থক সহ নেতৃত্বরা। ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য ভাতার থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে।
গ্রামের রাস্তাঘাট এবং নালা পরিষ্কার করতে হবে। এই সামাজিক সুরক্ষা খাতে ভাতা বাড়াতে হবে। ইনকলাব।
একটা রাজনৈতিক দল, যে দল সরকারে থাকবে তার কাজ হলো গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের, নিম্ন মধ্যবিত্ত মানুষের তার জীবনযাত্রার মান উন্নয়ন ঘটানো। তা সরকারের কাজ কি মন্দির তৈরি করা, মসজিদ তৈরি করা? সে 200 কোটি 250 কোটি টাকা দিয়ে মন্দির করছে। ইমাম ভাতা, পুরোহিত ভাতা, মুয়াজ্জিন ভাতা, আরে ওসব এইসব গরিব মানুষের। আর এই লক্ষ্মী ভান্ডার, কথায় কথায় বলে লক্ষ্মী ভান্ডার দিই, লক্ষ্মী ভান্ডার দেখবেন লক্ষ্য করে, আমাদের আপত্তি নাই, লক্ষ্মী ভান্ডার আপনি দেন, গরিব প্রকৃত গরিব মানুষকে দিন। একজন ব্যাংকের ম্যানেজারের বউ পাচ্ছে লক্ষ্মী ভান্ডার, একজন ডাক্তারের বউ পাচ্ছে লক্ষ্মী ভান্ডার, একজন প্রফেসরের বউ পাচ্ছে লক্ষ্মী ভান্ডার। আমাদের বক্তব্য প্রকৃত গরিব মানুষ 5000 টাকা পাক, আমাদের কোনো ক্ষতি নাই। এই পয়সা কার? আপনার বাবার পয়সা, জনগণের পয়সা। সেই পয়সা নিয়ে তাহলে ওই প্রফেসরের বউ, ওই হেডমাস্টারের বউ, ডাক্তারের বউ, তার কাছে পয়সাটা হচ্ছে উদ্বৃত্ত পয়সা।
যাব বিডিও অফিসে গিয়ে হচ্ছে আমরা চারের ক হচ্ছে ওখানে জমা দেবো। বিডিও সাহেবের সঙ্গে কথা বলে যাতে হচ্ছে কাজ পাওয়া যায় তার ব্যবস্থা হচ্ছে আমাদেরকে করতে হবে। এরা গরিব মানুষের স্বার্থে কোনো কাজ করবে না, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে, এটা বুঝে নিতে হবে। এরা গরিব মানুষের মানে কাজ চায় না, গরিব মানুষ পয়সা পাক সেটা ওরা চায় না। তাই হচ্ছে আমরা হচ্ছে বৃহত্তর জমায়েত করে হচ্ছে বিডিও সাহেবের সঙ্গে ডেট করে আমরা ওখানে ডেপুটেশনে ডেট করবো। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা সকলেই যাবেন এবং হচ্ছে এলাকার আরও কিছু মানুষকে হচ্ছে সেখানে নিয়ে যাবেন।
আমাদের নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন ছিল।
এবং আপনারা জানেন ডেপুটেশনের দিনে আমাদের পার্টির ফ্ল্যাগ লাগিয়ে আমরা সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আমরা গ্রামে গ্রামে মাইক নিয়ে প্রচার করেছিলাম। কিন্তু তৃণমূলের এত ভয় যে তারা আবার পাল্টা মাইক করে যাতে মানুষজন না আসতে পারে। আসলে যেটা আমরা বামপন্থীরা যেটা আমরা বারবার বলে আসছিলাম যে তৃণমূল আর বিজেপির যে গোপন সেটিং, তার সেই সেটিং আজ প্রমাণিত হলো যে নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন। আমরা তো 100 দিনের কাজের জন্য 4-এর ক ফর্ম ফিল আপ করেছিলাম। 4-এর ক ফর্ম ফিল আপ করার মানে হচ্ছে যে আমরা কাজ চাইছি, এলাকার গরিব মানুষ এই সময়কালে কোনো কাজ নাই, তাই তারা কাজের জন্য আবেদন করেছিলাম। এবার কাজ না দিতে পারলে সরকারি অ্যাক্ট অনুযায়ী তাদেরকে ভাতা দিতে হবে। কিন্তু আপনারা দেখতে পেলেন যে আমরা যেটা বলেছিলাম যে ভাতা যদি দিতে হয় সেন্ট্রালকে দিতে হবে, কেন্দ্র সরকারকে দিতে হবে, তাহলে রাজ্য সরকার বা তৃণমূলের পঞ্চায়েতের প্রধানকে তো ভাতা দিতে হতো না। কিন্তু তারা কেন জমা নিল না? আসলে আমরা যেটা বলেছিলাম যে তৃণমূল আর বিজেপির যে গোপন সেটিং, সেই সেটিংয়ের জন্যই যাতে মোদি ভাইকে ভাতা না দিতে হয়, সেই জন্য দিদি ভাই এই যে পঞ্চায়েতের 4-এর ক, সেই 4-এর ক আমাদের জমা নিল না। আমরা আগামী দিনে সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিট কমিটির পক্ষ থেকে ভাতার বিডিও অফিসে আমরা বৃহত্তর মানুষকে জমায়েত করে আমরা এই 4-এর ক ফর্ম ফিল আপ করবো।
যদিও বামেদের তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি পাল্টা দাবি করেছেন, বামেরা মানুষকে ভুল বোঝাচ্ছে।
শ্রমিকদের স্বার্থে কাজ করি, তাহলে কেন আপনারা আজকে শ্রমিকদের স্বার্থের কথা চিন্তা করে রাস্তায় নামছেন না, যাতে বাংলার বঞ্চিত মানুষগুলো তাদের অধিকার, প্রাপ্য অধিকার যাতে ফেরত পায়? আপনারা আসছেন পঞ্চায়েতে চারের ক নিয়ে মানুষকে ভুল বুঝাচ্ছেন, বাড়ি বাড়ি প্রচার করছেন, গ্রামে গ্রামে প্রচার করছেন যে 100 দিনের কাজ দেওয়া হবে, আপনারা জব কার্ড নিয়ে হাজির হয়ে যাবেন। চারের কয়ের ফর্মে সই করাচ্ছেন, তাদেরকে গ্রামের সাধারণ মানুষরা তারা আপনাদের কথা শুনে সেই ফর্মে ফর্ম ফিল আপ করছে এবং আপনাদের এইভাবে আপনারা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করছেন। কিন্তু আপনারা ভাবুন যে আগামী দিনে এই অপপ্রচারের জন্য যদি কোথাও কোনো সিপিএমের এই নিত্যানন্দপুর অঞ্চলে কোথাও কোনো সিপিএম নেতার বাড়ি সাধারণ শ্রমিকরা যদি ঘেরাও করে, তার জন্য দায়ী কে থাকবে?